আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এখন বর্ষাকাল চলছে, সাধারণত রাস্তা একটু পিচ্ছিল থাকবে। বাইক চালানোর সময় খুব বেশি গতিতে না চালানোর চেষ্টা করবেন, মানে মোটামুটি লিমিটের ভিতরে রাখার চেষ্টা করবেন, কারণ রাস্তার উপরে বিভিন্ন জায়গায় পানি জমে আছে, মাটি আছে। কখনও যদি আপনার এমার্জেন্সি ব্রেক করার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনার স্লিপ স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো চেষ্টা করবেন আপনার বাইকের স্পিড তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ সর্বোচ্চের ভিতরে রাখার। আর আপনি আসলে যে ধরনের বাইক চালাচ্ছেন সেটার ব্রেকিং সিস্টেম কেমন সেটা আপনি জানেন, তো সেটার উপর ডিপেন্ড করেও আপনার বাইকের গতি মেনটেন করবেন। কারণ একটি দুর্ঘটনা ঘটে গেলে তখন পস্তানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। মানে দুর্ঘটনার যে ক্ষতি, এটা আসলে পোষানো যায় না কখনো। তো চেষ্টা করবেন বাইকের গতি নিজের আয়ত্তের ভিতরে রাখা, যাতে কখনোই এমার্জেন্সি ব্রেক করলে আপনি অল্প জায়গার ভিতরে গাড়িটা থামাইতে পারেন, প্লাস স্কিড করার ভয়টা না থাকে। আমাদের দেশে বাইক চালাইতে গেলে আসলে শুধু তো রাস্তাতে বাস ট্রাক এগুলো না, ইজি বাইক, রিক্সা আর বিভিন্ন ধরনের থেকে চারদিকে নজর রাখা লাগে। তো সেক্ষেত্রে আমি বারবার একটা কথাই বলবো, যত গতি তত ক্ষতি। চেষ্টা করবেন গতিটা কম রাখার। তো ভালো থাকবেন সবাই, সাবধানে থাকবেন। আবারও বলছি, বর্ষাকাল, একটু সাবধানে বাইক চালানোর চেষ্টা করবেন। ক্ষতি হইলে আপনার হবে, নিজের সাবধানতা নিজের কাছে। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।